নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে স্বাগতম। এই দেখুন লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। এই বেগুন দিয়ে আর ভোলা মাছ আমি ভেজে রেখেছি আগে থেকে, এই দিয়ে আর পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ঝাল করে দেখাবো। বেগুনগুলো হলুদ আর লবণ নেব, হলুদ লবণ আর একটুখানি লঙ্কা বাটা, লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এইগুলি সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম, তুলে নিয়েছি। আমি ফোড়নে কালো জিরে দেব, কালো জিরে দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। আর সর্ষে বাটা বেটে ছেঁকে রেখেছি বন্ধুরা কাঁচা তেল দিয়ে, আর এই লঙ্কা বাটা এই দিয়েই ঝালটা করব। চামচ হলুদ গুঁড়ো দেব, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই জলটাকে সর্ষে পোস্ত ছেঁকে নিয়েছি, এই জল পোস্তর জলটাকে আমি দিয়ে দেব। সর্ষে পোস্তর জলটা দিয়ে দিলাম। সুন্দর কালার হয়েছে। ঝোলটা ফুটে উঠলে আমি মাছ আর বেগুনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমি এক এক করে বেগুনগুলি দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি, দেব চেরা কাঁচা লঙ্কা। দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে। এখন আমি কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, আমার হয়ে গেছে। কুচানো ধনে পাতা দিয়ে দিয়েছি, আমার রেডি হয়ে গেছে। বেগুন দিয়ে ভোলা মাছ, পোস্ত, সর্ষে বাটা দিয়ে ঝাল আমার কমপ্লিট বন্ধুরা। এখন এটা আমি নামিয়ে নেব।
ঝোলটা কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। এটা আমি এখন নামিয়ে নেব। লোভনীয়, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্ট হবে বন্ধুরা। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।